বিসমিল্লাহির রহমানির রহিম। আপন মোটরসের পক্ষ থেকে আমি সবাইকে অনেক অভিনন্দন জানাই। আমার শোরুমে একটা TATA EX2 Reviled গাড়ি কিছুক্ষণ আগে মাত্র ঢুকানো হয়েছে, কিছুক্ষণ আগে প্রবেশ করছে। গাড়িটার সিরিয়াল নম্বর হচ্ছে ঢাকা মেট্রো যন্ত্র 12 সিরিয়ালের। গাড়িটা একদম ফ্রেশ, একেবারে নতুনের মতো, দেখে বোঝার কোনো উপায় নাই যে গাড়িটা রিবিল। এই গাড়িটার দাম হচ্ছে আপনার 11,10,000 টাকা। এটা আপনার 4.5 বছরের কিস্তিতে দেওয়া যাবে। এখানে আপনার কোনো প্রফিট হবে না, একবারে ফিক্সড রেট 11,10,000 টাকা। এখানে কোনো ব্যাংক ইন্টারেস্ট হবে না। এই গাড়িটা যদি নিতে চান বা এই গাড়িটা যদি নেন তাহলে আপনার মিনিমাম ডিপি 1,40,000 টাকা দিতে হবে। 1,40,000 টাকা দিলে আমরা গাড়িটা দিয়ে দিব। আর বাকি টাকা আপনি 54 কিস্তিতে বা 53 কিস্তিতে পরিশোধ করবেন। কিস্তি হবে আপনার 18,000 টাকার মতো। আর আপনার এই গাড়িটা নিলে তিনটা ফ্রি সার্ভিস আছে, তিনটা ফ্রি সার্ভিস আমরা করে দিব 30,000 কিলোমিটারের ভিতরে। এবং গাড়ির যে কাগজপাতি আছে কাগজপাতিগুলো আমরা করে দিব, কাগজ কোম্পানি করে দিবে। আর তাছাড়া এই গাড়ি যদি নেন 3 মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয়, ওয়ারেন্টি বা গ্যারেন্টি যে কোনো প্রবলেম হয় 3 মাসের ভিতরে টায়ার গ্লাস ব্যতীত আমরা কাজ করে দিব। আর যদি আমার শোরুম থেকে নেন স্পেশালি, তাহলে যাবতীয় যদি কোনো প্রবলেম হয় সব কাজ আমি ফ্রি করে দেবো, কোনো বিল নিব না, আমার নিজ দায়িত্বে আমি করে দেবো। আর এই গাড়িটা আমার শোরুম থেকে নিলে আমি আমার শোরুমে আমি ফ্রি সার্ভিসগুলো করে দেবো। আর আমার শোরুম থেকে আমি ফ্রি সার্ভিস করে দেবো, 3টা ফ্রি সার্ভিস আমার শোরুম থেকে করে দেবো। বাংলাদেশের নিটল মোটরসের যে কোনো সার্ভিসিং সেন্টার থেকে ফ্রি সার্ভিস নেওয়া যাবে, তবে আমার এখান থেকে নেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর এই গাড়িটা 1,40,000 টাকা ডিপি দিলেই আমি ডেলিভারি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কেউ নিতে পারবেন। আর এই গাড়িটা যদি স্পেশাল নিলে তাহলে আমি এই গাড়িটাতে একটা এলইডি টিভি দিব আমার পক্ষ থেকে, আপন মোটরসের পক্ষ থেকে আমি একটা এলইডি টিভি গিফট করবো। যে বুকিং দিবে এই গাড়িটা আমি তাকে একটা এলইডি টিভি দিব এবং ডেলিভারির সাথে সাথে আমি এলইডি টিভি দিয়ে দিব। আর তিনটা ফ্রি সার্ভিস আছে, কাগজপাতি কোম্পানি করে দিবে। আর আপনার 18,300 টাকার মতো কিস্তি আসবে। একদম স্পেশাল একটা গাড়ি, টায়ার একবারে নতুন প্যাকেটের মতো, আর পরে ব্যাটারি একবারে নতুন ব্যাটারি, আপনার 18 মাসের ওয়ারেন্টি ব্যাটারি। 18 মাসের ভিতরে যদি কোনো ব্যাটারি প্রবলেম হয় আমি ব্যাটারি চেঞ্জ করে দিব। 18 মাসের ভিতরে যদি ব্যাটারি কোনো ধরনের প্রবলেম হয় ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি দিব। আর টায়ার টায়ার নতুন, একদম নতুন মতো বডি, খুব সুন্দর কালার, সুন্দর ডিজাইন, 12 সিরিয়ালের গাড়ি। এই গাড়ি নিলে কাগজপাতি কোম্পানি করে দেবে, ঠিক আছে। আপনার এই গাড়িটা যদি নেন এবং যে গাড়িটা ডেলিভারি নেবে আমি সাথে সাথে একটা এলইডি টিভি, 32 ইঞ্চি এলইডি টিভি আমি তাকে গিফট করবো আপন মোটরসের পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে।